হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তো আজ হলো থার্টি ফার্স্ট, সেই জন্য দেখো আমাদের বাড়িতে কোটাকাটি চলছে। তো আজ আমরা পিকনিক করছি, বছরের শেষ দিন, সেই জন্য বাড়ির ফ্যামিলি সকলে মিলে পিকনিক করছি। আর এদিকে দেখো পিকনিকের কাটাকুটি করতে লেগে পড়েছে মা, সাথী, মিঠি, মোনা সবাই মিলে কাটাকুটি করছে। আর আমি একটু এই যে ওপরে ছাদের দিকে এসেছি, কাল দুদিন হয়েছে বড়ি বসিয়েছিলাম, তো সেই বড়িটাই দেখতে এসেছি। এই দেখো বড়িটা দেখে টেখে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। তো রাস্তায় বেরিয়েছি আর কোথায় যাচ্ছি বলো তো? এই যে যাচ্ছি মোনার নাচ। আর দেখো গাড়ির মধ্যেও নাচ করে যাচ্ছে, যেখানে নাচ করার দরকার সেখানে ঠিকঠাক মতো করে না, পাগলের মতো সারাদিন হাত পা নাড়াতেই থাকে। তো এই যে মোনার ক্লাসে চলে এসেছি আর ওদের নাচ হচ্ছে, তো আমি মিউজিকটা মিউট করে দিয়েছি। আর এই যে আরও কয়েকজন আছে তারা আসেনি। আর এই শীতে না সবাই ঠিকঠাক নাচ করতে আসছে না, আর ওর কাল একটা প্রোগ্রাম আছে, ওই জন্য আজকে নাচটা প্র্যাকটিস করাচ্ছে। তো এদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি নাচ থেকে, আর এসে দেখছি সবে সবে এরা কড়াইতে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ চাপিয়েছে। আর এই দেখো আমাদের দিদি হাই করছে, দেখেছো? এই যে তোমাদের সবাইকে হাই বলছে, কেমন আছো সবাই সেটা জিজ্ঞেস করছে দিদি। তো এদিকে এসে দেখছি যে দিদি এই আলু আর ডিম সেদ্ধ দিদি আর রেনু চাপিয়ে দিয়েছিল। তো এই যে ডিম সেদ্ধটা আর আলুটা আমি ছেঁকে তুলে নিয়েছি। আর কি জানো তো, এই যে বছরের শেষে সবাই মিলে আনন্দ করে মজা করে পিকনিক করছি, এটা কতটা আনন্দের, বাড়ির সবাই এক জায়গায় হচ্ছি। আর তার থেকে বড় কথা, আজকে যা শীত পড়েছে, এই যে মোজা টোজা পরে এসেছি রান্না করতে, যদি পায়ে একটু আগুনের ইয়ে লেগে যায়, ফুলকি লেগে যায়, তাহলেই তো যাবে পুড়ে। তো যাই হোক, রান্নাটা করার কথা ছিল আমার, আমার আর রান্নাটা করতে হয়নি, দিদি এসেছে, দিদি রান্না করেছে, আমি পাশে একটু হেল্পারিগিরি করেছি এই আর কি। আর এই যে আমাদের জামাইবাবু আর সব ছোট ছোট বাচ্চারা, তো ওদিকে ডিমের ঝোল হচ্ছে, আর এই যে পালং শাক সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো এই যে অনেকটা সময় চলে গেছে, সকলে খাওয়া দাওয়া করে নিয়েছে, ভুলেই গেছিলাম যে লাস্টে একটু ভিডিও করতে হবে, তো দেয়া থোয়া করছিলাম, তো এরই মাঝে ভুলে গেছিলাম। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, টাটা, বাই।